সক্ষম হয়েছ। এই কল্পনা আপনাকে রাখতে হবে। জীবনের অন্তিম সময় আমার আপনার কার কখন কোথায় কিভাবে লেখা আছে আমরা কেউই জানি না। এখন জুমা পড়তে এসেছি, জুমা পড়ে মসজিদ থেকে বের হতে পারবো কোনো গ্যারেন্টি নাই। আমি খুতবা দাঁড়িয়েছি, খুতবা শেষ করতে পারবো কোনো গ্যারেন্টি নাই। রব যদি আমার কপালে লিখে রাখেন, মৃত্যু যদি আমার একটার মধ্যে লেখা থাকে, হতে পারে আমি এখানেই মারা যাব, আমার জায়গায় হয়তো বা আরেকজন দাঁড়িয়ে খুতবা শেষ করে আপনাদেরকে নিয়ে নামাজ পড়বেন। বলেন এরকম হতে পারে কিনা? খুবই স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি, সময় সময় এভাবে আমার আয়াতগুলো, আমার নিদর্শনগুলো, আলামতগুলো তোমাদের সামনে স্পষ্ট করে প্রমাণ দিয়ে থাকি। আল্লাহর নিদর্শন কত নেবেন? অনেকগুলো ভিডিও ফুটেজে আমরা দেখেছি আজকে এই দুই ঘন্টার মধ্যে ঢাকা শহরের অনেক বিল্ডিংয়ে ফাটল ধরেছে। একটা ভিডিও দেখলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কোন একটা পিলারের কোন একটা জায়গাতে ফাটল ধরেছে। মাত্র সাত সেকেন্ড থেকে দশ সেকেন্ডের মধ্যে যদি পরিবেশ এরকম হতে পারে, আল্লাহ চাইলে তো এক সেকেন্ডেই, এক মিনিটেই পুরো পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে। শিমুল তোলা, শিমুল গাছ দেখেছেন আপনারা, চেনেন? শিমুল গাছ যখন তুলা পেকে যায়, শিমুল গাছের ফলগুলো যখন পেকে যায়, সে সময়টা খুব খরা মৌসুম থাকে। তো ফল যখন ফেটে যায়, সেখান থেকে তুলোগুলো উড়ে যায় ধরা ছোঁয়ার বাইরে। তো এমনভাবে উঠতে থাকে, তাকে ধরাটা খুব মুশকিল হয়। কোরআনের এবং হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে এই যে পুরো পৃথিবী দেখতেছেন, পাহাড় পর্বত দেখতেছেন, যেই পাহাড় পর্বতে পৃথিবীটাকে আটকে রেখেছে, মজবুত করে শক্ত করে ধরে রেখেছে, এই বিশাল বিশাল পাহাড় পর্বত, বিশাল বিশাল পৃথিবীর দুনিয়ার জমিন সবকিছু ওই শিমুল গাছের তুলার মতন হাওয়ায় হাওয়ায় উঠতে থাকবে। এক মিনিট কেন, এক সেকেন্ড সময় লাগবে না রব্বে কারীমের।
কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতি, আল্লাহ বলছেন সময় সময় তোমাদেরকে এরকম নিদর্শন আমি দিয়ে থাকি। যদি এরকমটা হয়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিয়ামত হতে পারে, আপনার জীবন শেষ হতে পারে, আপনি মারা যেতে পারেন, দুনিয়া ত্যাগ করতে হতে পারে। তাহলে কেন নয় আপনি নামাজ পড়ছেন না? কেন নামাজ ছেড়ে দিচ্ছেন? কেন গা ভাসিয়ে জীবনযাপন কেন করছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক সমজ দান করুন, আমরা সবাই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আমার এই নিদর্শনগুলো যদি তোমরা বুঝতে চেষ্টা করতে, তাহলে হতে পারত তোমরা হেদায়েত পেয়ে যেতে। এক ভূমিকম্প আপনার জীবনের হেদায়েত পাওয়ার জন্য যথেষ্ট। পাঁচ সেকেন্ডের ভূমিকম্প আপনার জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। আপনি যদি একটু বালিশে মাথা লাগান আজকে রাত্রিবেলা, রাত্রে ঘুমাতে যাবেন দশটায়, চোখটা বন্ধ করবেন, চোখটা বন্ধ করে বলবেন আল্লাহ, নিজেকে প্রশ্ন করবেন যে ওই আব্দুল্লাহ, ওরে আবু সাঈদ, আজকে তো সকালবেলায় যেই ভূমিকম্প হয়েছিল সেই সময় যদি আমি মারা যেতাম, তো আজকের দিনের আমলের জবাব আমি রবের রবের কাছে কি দিতাম? আমার জীবনের কত শত ওয়াক্ত নামাজ আমি ফেল করেছি, নষ্ট করেছি, কত হাজার হাজার মিথ্যা কথা আমি বলেছি। একটু বিবেককে প্রশ্ন করবেন, আপনার জীবন পরিবর্তন করতে সহজ হয়ে যাবে আপনার এই ক্ষণিকের চিন্তা ফিকির। ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলছেন তুমি তোমার দিকে দেখো, পা থেকে চাঁদি পর্যন্ত নিজের বডির দিকে চিন্তা ভাবনা করো, তোমার জীবন পাল্টে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া, কি পরিমাণ মেহেরবানি করে আমাদেরকে টিকিয়ে রেখেছেন। যে পরিমাণ পাপ আমরা করতেছি, করছি, করেছি, পাপের ভার পৃথিবী আর নিতে পারছে না, এই জন্য মাঝে মাঝে আমাদেরকে পৃথিবী কাঁপায় তুলছে। পাপের ভার পৃথিবী আর নিতে পারছে না, এই জন্য আমাদেরকে মাঝে মাঝে একটু একটু করে সতর্কবাণী দিচ্ছে, কিন্তু এই সতর্কবাণীটা নেওয়ার মতো হৃদয়টাও আমাদের নাই। সতর্ক বার্তাটা যে নিবে এরকম নেওয়ার মতো যোগ্যতা রাখার মতো হৃদয়টাও নাই, হৃদয় পুড়ে গেছে।